আমরা সেটা জানবো।
এটা আবার কি?
এটা আটা।
আটা জাল দিচ্ছেন
হ্যাঁ।
আর সামনে 2025 ঈদুল আজহা, আর বেশি দিন সময় নাই।
তো
আর এই খাদ্যগুলো দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। এটা কি নালিগোর
হুম।
চিটা?
কি করে দেন এটা?
এটা 1-1.5 কেজি করে দিই।
গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো এখানে কি।
কতদিন খাওয়াবেন এটা?
আর এক মাস।
আর এক মাস।
সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, কেমন আছেন? আশা করছি সকলেই ভালো আছেন। তো বরাবরের মতো আজকে আমরা চলে আসছি আমাদের গ্রামগঞ্জের প্রান্তিক খামারিদের বাড়িতে। যেহেতু সামনে রয়েছে 2025 ঈদুল আজহা, আর বেশ কয়েকটা দিন বাকি আছে। তো এখন গ্রামগঞ্জে কিভাবে ষাঁড় গরুগুলো মোটা তাজা করা হচ্ছে, কি কি খাদ্য দিয়ে, আমরা আজকে চলে আসছি আমাদের একটি গ্রামের ভিতরেই সুরুজ্জামান ভাইয়ের বাড়িতে। তো ওনার বাড়িতে দুটি ষাঁড় গরু পালন করা হচ্ছে। কতদিন ধরে পালন করতেছে, কত টাকা দিয়ে কিনা হয়েছিল গরুগুলো, এবং কি কি খাদ্য দিয়ে ঈদ উপলক্ষে এই গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। এই সামনে ঈদে কিন্তু গরুগুলো ছেড়ে দেওয়া হবে। তাহলে চলুন আজকের ভিডিওর মাধ্যমে আমরা তথ্যগুলো জেনে আসি।
সম্মানিত দর্শক, তো 2025 কোরবানি ঈদ উপলক্ষে ষাঁড় গরু মোটা তাজা 3 মাস ধরে গরু কেনা হয়েছে, আরও 1 মাস এই খাদ্য দিয়ে গরু মোটা তাজা করবেন এবং বিক্রি করবেন। তো খাদ্য প্রসেস করতেছে, তো উনি একজন মহিলা উদ্যোক্তা, উনি খাদ্যগুলো দিচ্ছে, ফেঁচে আসতেছেন না।
তো কয়ে নিলে ভালো হইতো বেশি।
আর আজকে ফার্স্ট এই বাড়িতে আসা হয়েছে, তারা কিন্তু সহজ সরল একটি গরু খামারি, তা ওনারা বেশি একটা কথা বলতে পারে না। তো যে খাদ্য দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে আপনাদের দেখাচ্ছি।
এটা কয়টা করে নিয়ে বানানো হইতেছে?
দুইটা।
দুইটা।
দুইটা একসাথে।
হ্যাঁ।
এটা কি নালিগোর?
হুম।
চিটা গরু কয়, কেউ লালি গরু কয়। এটা পরিমাণ আইডিয়া মতো না,
হয় যে ওই বাটি মাখা
আর কটা মিক্সার দাও কটা।
মিক্সার আর কটা দেবেন কালার কটা, ওটার মধ্যে কি মিক্সার?
মিক্সার দিছি নাই। হ্যাঁ, মিক্সার করছি।
মিক্সার ভুসি, তাই না? এটা কয় কেজি করে দেন এটা?
দর্শক, আমরা সরাসরি একদম বাস্তব চিত্রগুলো আপনাদের মাঝে তুলে ধরি।
এটা 1-1.5 কেজি করে দিই।
দুইটা গরুর জন্য 1.5 কেজি।
আমরা ভিডিও বেশি এডিটিং করি না, যে ফ্যাক কিছু ঢুকাই, ফ্যাক কিছু বলি।
হ্যাঁ।
আমরা সরাসরি খামারিরা যা বলে তাই আপনাদেরকে দেখাই এবং শোনাই।
তো দর্শক, গরু মোটা তাজা করার যে খাদ্যগুলো এখানে কি কি দেওয়া হয়েছে আমরা সেটা জানবো।
এটা আবার কি?
এটা আটা।
আটা জাল দিচ্ছেন?
হ্যাঁ।
মানে খায় যে আটা, ওই আটা না,
হ্যাঁ, ইয়ের ভুট্টার আটা, ভুট্টার আটা, খুদের ভাত।
ভুট্টার আটা।
ভুট্টা বাটা, খুদের ভাত এবং আর কি দিচ্ছেন? এটা সহকারে জাল দিচ্ছেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তাহলে এখানে দেওয়া হইলো কি কি? প্রথমে মিক্সার ভুসি 1 কেজি,
মিক্সার বসি, তারপরে ইয়া নালি গুড়, তারপরে যে ইয়া কি এটা নাইম ঠিক।
নালিগুড় ফিট ফিট দিলেন আর লবণ দিলেন, আর শেষে দিলেন আপনার যে পানি সহকারে
হ্যাঁ
ভুট্টার ফাঁকি রান্না করা।
ভুট্টা ফাঁকি আর খুদ,
হ্যাঁ,
এটা কয় বেলা খাওয়ান? এটা
আর একটা ওই যে এখন ওই যে ইয়ে মুরগির ফিট দিলাম যে একটা,
ব্রয়লারে ওটা কর দরকার নাই,
ব্রয়লার ফিট।
না।
হুম,
হ্যাঁ
এই তো আর খাদ্য নাই না।
না,
এটা কয় বেলা দেন খাবার? কয় বেলা খাওয়ান গরুরে?
দুই বেলা এখন খাবো আর রাত্রে।
দুই বেলা। এখন সকাল টাইম 9টায়, আর রাত্রির দিকে দিবেন
হ্যাঁ, ওই ফিট নালি গুড় এডি
মালিক সবসময় খাওয়া যায়, খাওয়ালে বলতে ঠান্ডা থাকে।
ধান দিয়া বুট দিয়া তারপরে হলো গম দিয়ে যে মিক্সার ফিট বানাইছে।
হ্যাঁ,
বাড়তেই।
হ্যাঁ, বাড়িতে মেলে বানাইছে।
ও গরম আছে, ঠান্ডা পানি দিবেন না এর মধ্যে?
পানি দেন আর তাহলে কি।
হ্যাঁ। দর্শক নিয়ে যাচ্ছে গরুকে কিভাবে খাওয়ায় দেখুন। আর এই খাদ্যগুলো দিয়ে গরুগুলো মোটা তাজা করা হচ্ছে। 2025 ঈদুল আজহা টার্গেট করে, কুরবানি ঈদের টার্গেট করে গরু মোটা তাজা।
দর্শক দেখুন, এই যে ঈদুল আজহা টার্গেট করে 2025 উপলক্ষে এখানে খাদ্য প্রস্তুত করা হলো। এখানে মোটামুটি কয়েকটা আইটেম দেওয়া হইলো, সেই আইটেমগুলা এই গরুগুলাকে খাওয়ানো হবে।
হয়েছে, আর কমায় না, আগে নাড়ো, ওই দিয়া ভালো করে নাড়ো,
দেখুন দর্শক কিভাবে খাওয়ানো হয়, একটু যে তথ্য আমরা নিব।
একটু গরম।
পানি দাও
বেশি গরম আবার খেলাম যাবে না, জিবলা পড়বো।
না, একবার ঠান্ডা করে নেবো। খাইবো ওডি না, খাইবো না,
খাবো না গো একেবারে।
খাই অল্প।
খাইবো
তাও গরম আছে না? বাপরে, এত হিট দিয়েছেন।
দেখুন দর্শক, খাদ্য প্রস্তুত করা হচ্ছে ঈদুল আজহা 2025 উপলক্ষে। এই গরুগুলো কিন্তু মোটাতাজা করা হচ্ছে এই খাদ্য দিয়ে। এই খাদ্যটা কতদিন থেকে খাওয়াইতেছেন?
3 মাস।
3 মাস।
হুম।
3 মাস হয়ে গেছে খাওয়াইতেছেন।
হ্যাঁ, আর এক মাস।
আর কতদিন খাওয়াবেন এটা? আর 1 মাস। আচ্ছা আচ্ছা, এর আগে সাধারণভাবে পালন করছেন তাই না?
হুম। এই আর দিয়ে না পানি।
পানি।
এই এক বালতি খাদ্য দেওয়া হচ্ছে, এটা 2টা গরুকে খাওয়ানো হবে।
দুইটা একটার মধ্যে খাবো।
না মা হাও
সম্মানিত দর্শক, সামনে ২০২৫ ঈদুল আজহা, আর বেশি দিন সময় নাই, হয়তো ১ থেকে ১.৫ মাস আছে। এর মধ্যে আর কি ১৫ দিন আগে আর কি ছাড়তে হবে গরুগুলো। আমাদের গ্রামের প্রান্তিক খামারিদের গরু পালন। তো আপনারা দেখলেন যে আসলে এই খাদ্যগুলোই কিন্তু খাওয়ানো হচ্ছে।
মানে ঠান্ডা হয়েছে না, তাহলে অসুবিধা নেই। এই খাদ্য দিয়েই এখানে দর্শক কি কি খাদ্য উপাদান দেওয়া হলো আবার আপনাদেরকে সংক্ষিপ্ত করে বলি। যেমন এখানে দেওয়া হয়েছে চিটা গুড় দেওয়া হয়েছে, অর্থাৎ নালি গুড় দেওয়া হয়েছে, আপনার ভুট্টা ফাঁকি, গম, এগুলা দিয়ে একটা মিক্সার একটা খাদ্য বানানো হয়েছে, সেটা দেওয়া হয়েছে। আর সাদা গম কোড়া দেওয়া হয়েছে, আর লবণ দেওয়া হয়েছে, আর দেওয়া হয়েছে দর্শক এখানে ফিট দেওয়া হয়েছে। এই কটা উপাদান দিয়ে মোটামুটি দীর্ঘ 3 মাস থেকে পালন করা হচ্ছে দেশাল গরু। এই গরুগুলাকে কুরবানি টার্গেটে পালন করা হচ্ছে। দেখুন কত সুন্দর হিষ্টপুষ্ট হয়েছে, মোটা তাজা হয়েছে। সাধারণত আমরা গ্রামগঞ্জে এভাবে বিভিন্ন তথ্যগুলো তুলে ধরি, আসলে গ্রামগঞ্জে কিভাবে গরুগুলোকে মোটা তাজা করা হয়, কিভাবে পালন করা হয়। আসলে তাদেরকে তেমন কোনো ওষুধ, তেমন কোনো ইনজেকশন দিয়ে মোটা তাজা করা হয় না, সাধারণ খাদ্য দিয়েই মোটা তাজা করা হচ্ছে। আসলে এই গ্রামগঞ্জে আপনারা এই ধরনের দেশাল গরুগুলো কিনতে পারবেন যদি আমাদের গ্রামে আসেন, তাহলে এই সাধারণ খাদ্য দিয়ে যে গরুগুলো মোটা তাজা করা হয় এই ধরনের গরু কিনতে পারবেন। দেখুন পাশে রয়েছে এই যে ঘাস,
এগুলো হচ্ছে ভুট্টার পাতা। এখন বর্তমান ভুট্টার সিজন, আর ভুট্টার সিজনে ঘাসের প্রয়োজন হয় না, পাতা খাওয়ানো যায় এবং পাশাপাশি এই খাদ্যগুলো দিয়েই আর কি গরুগুলো পালন করা হচ্ছে।
কি আছে, আর আমরা গাড়া ঘাসটাই খাওয়াই না।
গাড়া ঘাস আছে না?
হুম,
গাড়া ঘাস যখন খাওয়ায়, যখন ভুট্টার পাতা থাকে না তখন।
এখন খাওয়াই না।
এখনো
হুম, হ্যাঁ,
যেহেতু ঘাস অ্যাভেলেবেল আছে এই জন্য তো মনে করছেন ঘাস।
হ্যাঁ।
ঘাস বড় হয়ে যায় এই জন্য খাওয়াই।
হ্যাঁ,
এই গরুগুলা কি আপনাকে নিজের বাড়ির আসাল না কিনা আসাল?
কিনে আনছি 45,000 করে কিনছি
কিনে আনছিলেন না?
এটা কতদিন আগে 45,000 কিনছেন?
এক বছরে।
এক বছর।
হুম,
মানে এই কালারটা কিনছেন কত? 45।
হ্যাঁ, দুইটাই ফসল 90,000 দিয়ে দিই।
এটা 45,000, এটা 45,000।
হ্যাঁ
এক বছর থেকে পালন করা হইতেছে। আপনি এই যে 3 মাসের আগে ভাই যে বললো যে 3 মাস থেকে খাদ্য খাওয়াইতেছেন, এর আগে কি খাওয়াইছেন?
হ্যাঁ, এর আগে ওই যে গাছ না ঘাস,
হ্যাঁ,
শুধু ঘাস দিয়ে?
হ্যাঁ ঘাস আর হ্যাঁ
শুধু ঘাস খাওয়াইছেন, আর ঘাস আর খেয়ারটা খাওয়াইছেন। মানে এই যে খাদ্যগুলো দেখাইলেন এগুলো খাদ্য খাওয়ার নাই?
না,
আচ্ছা আচ্ছা, শুধু ঘাস খাওয়াইছেন আর খেয়ারটা আর সাধারণ কিছু করে দিয়েছেন, তাই না?
আর ওই হ্যাঁ কুড়ে আর ওই ভুট্টার আটা এই
হ্যাঁ হ্যাঁ, মানে এত কিছু আর কি তখন খাওয়ার নাই।
না। এখন ওই মিক্সার ফিটটা বানাইছি আমরা, 10 কেজি বুট দিছি, 20 কেজি গম দিছি, তারপরে 20 কেজি ভুট্টা দিছি, এনে দিয়ে মিক্সার ফিট বানাইছি। ধান ধান কিনাই না, ওনার সাথে ভাঙ্গাইছি একসাথে, ওই যে মেশিনে নিয়ে ইয়া করছি।
মেশিনে নিয়ে ভাঙাইছেন।
হ্যাঁ, ওটা হলো মিক্সার ফিট।
হুম
নাই বেশি খাইবো, আবার একটু খাবো না, আস্তে আস্তে।
হুম।
হ্যাঁ, নালি নালি আছে না।
হ্যাঁ হ্যাঁ,
এই ঈদের পরে দুটা কিনুম বেশি আগে যদি আল্লাহ আমার বাচ্চারা এই এই কিনুম, যা দেবো তাই খাবো না, অন্য কোনো বাস বুস করে না। আর এই না কত যে বাদ দেয়া হয় থাকে থাকে, এই খাবো আজকে, এই কালকে খাবো না।
খালি কয়দিন কার নিয়ে এই যে খাদ্য গাড়া ঘাস থাকলে না ওই ঘাসই ভিটামিন। হুম।
তোর গাছ আছে।